আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আইয়ি শাইইন আকবারু শাহাদা কুলিল্লাহু শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম ওয়া উহিয়া ইলাইয়া হাযাল কুরআন লিউনযিরাকুম বিহি ওয়া মান বালাগা আইন্নাকুম লাতাশহাদুন আন্না মা'আল্লাহি আলিহাতান উখরা কুল লা আশহাদু কুল ইন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদ ওয়া ইন্নানি বারিউম মিম্মা তুশরিকুন। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস পরিবেশের দ্বীনি ভাই ও ভগ্নীগণ, প্রশ্ন এসেছে যে কোরআন ছাড়া অন্য কোনো ওহী রসুল রেখে গেছেন কিনা। তো এই প্রশ্নের কারণ আপনারা হয়তো অবগত আছেন যে আমাদের দেশে বরং ভারতবর্ষেও বেশিরভাগ অঞ্চলে আমাদের স্কলাররা যে একটা ধারণা দিয়ে রেখেছে সেটা হলো ওয়াহি হচ্ছে দুই প্রকারের। ওয়াহি প্রকার আছে, এটা ঠিক আছে, কিন্তু তারা যে ওয়াহি দুই প্রকারের যেভাবে বলে থাকেন সেটা হলো একটা ওয়াহি হচ্ছে মাতলু তিলাওয়াতকৃত, আর একটা ওয়াহি হলো অতিলাওয়াতকৃত ওয়াহি। এই দুই প্রকারের ওহির যে ডেজিগনেশন তারা দিয়ে থাকেন সেটা আমরা কোরআন থেকে পাই। তার কারণ আমরা দেখি কোরআনে যত ওহী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলের কাছে দিয়েছেন সেটা কোরআনের মধ্যে আল্লাহ সীমাবদ্ধ করেছেন। একথা আল্লাহ রাব্বুল আলামিন 6 নম্বর সূরার 19 নম্বর আয়াতে স্পষ্টত বলে দিয়েছেন যে আল্লাহ নিজেই বলছেন যে উহিয়া ওয়া উহিয়া ইলাইয়া হাদাল কোরআন, আমি তোমার কাছে এই কোরআনকে ওহী করেছি, লিউনযিরাকুম বিহি ওয়া মান বালাগা, তোমার কাছে এবং তোমাদের কাছে এবং যাদের নিকট পৌঁছাবে তাদেরকে এই ওহী দ্বারা, অর্থাৎ এই কোরআন দ্বারা তুমি সতর্ক করবে।
আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশে নতুন স্বাধীন দেশে ইসলাম কায়েম করার জন্য অনেক দল দিন কায়েমের জন্য ঐক্যবদ্ধ হচ্ছে। এটা একটা সুন্দর দিক, আমরা এতে সাধুবাদ জানাই যে দিন কায়েম করার জন্য বাংলাদেশে প্রত্যেকটা ইসলামী দল ইখতিলাফ মা ইত্তেহাদ, ইখতিলাফের সাথে ইত্তেহাদ, যেটা আমরা সাইদি সাহেবকে দেখেছি, আমাদের খুলনা সার্কিট হাউসে এসেছিল পীর মাশায়েখদেরকে নিয়ে তিনি যে একটা ইত্তেহাদ করতে চেয়েছিলেন সেটা হচ্ছে ইত্তেহাদ মা ইখতিলাফ, অর্থাৎ ইখতিলাফের সাথে ইত্তেহাদ, ইখতিলাফের সাথে যে ইত্তেহাদটা, অর্থাৎ যার যার ইখতিলাফ তার তার জায়গায় থাকবে। মানে সমাজে আমাদের মৌলভী সাহেবদের ইখতিলাফের তো অভাব নেই, তারা গৌণ বিষয় নিয়ে একে অপরের সাথে মতদ্বন্দ্বতা, মতনৈক্য, মতবিরোধে লিপ্ত। তো সেটা কেউ ছাড়তে চায় না, যার যার এই ইখতিলাফকে কেউ ছাড়তে চায় না। তো সর্বোচ্চ একটা ইত্তেহাদের বিষয় যে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা সকলে ঐক্যবদ্ধ হব, এটা একটা ভালো দিক আমার মতে, যে এরকম একটা কিছু হওয়া উচিত। অন্তত এই জায়গাটা অন্তত ইত্তেহাদের চিন্তা করছে আমাদের সোকল্ড আলেমরা। তো এটাকে আমি আলহামদুলিল্লাহ সাধুবাদ জানাই। তবে তারা যে দিন প্রতিষ্ঠা করতে চায় সে দিনটা আসলে কি, তারা যে দিন মৌলিকভাবে যেটা প্রতিষ্ঠা করতে চায় তাদের কাছে দুই প্রকার ওহির সমন্বয়ে যে দিন সেটাই তারা প্রতিষ্ঠা করতে চায়, অর্থাৎ কোরআন এবং প্রচলিত লাহওয়াল হাদিস, অর্থাৎ আহসানাল হাদিস আর লাহওয়াল হাদিসের সমন্বয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দ্বীনের কথা বলেছেন সেটা কমপ্লিট হচ্ছে আহসানাল হাদিস। আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ নাজিল করেছে আহসানাল হাদিস। তো আমরা সেই আহসানাল হাদিসের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন যেটা নিষেধ করেছেন সেটা হলো লাহওয়াল হাদিস। ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস, মানুষের মধ্যে অনেক এমন লোক আছে যারা অসার হাদিস, ক্রীড়া কৌতুক এগুলো ক্রয় করে। তো লাহওয়াল হাদিস অস্বীকার করে আহসানাল হাদিস স্বীকার করতে হবে এবং লাহওয়াল হাদিসের যে ব্যবস্থা সেই ব্যবস্থা পরিহার করে আহসানাল হাদিসের যে ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন সেই আহসানাল হাদিস হচ্ছে আল কোরআন, যেটা দুই মুলাটের মাঝখানে বিসমিল্লাহ বা থেকে শুরু হয়ে নাসের সিনে যেয়ে শেষ হয়েছে। তো এর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনকে কমপ্লিট ঘোষণা করেছেন। অতএব কোরআনের বাইরে রসুল অন্য কোনো ওহী রসুলের কাছে আসতো এবং রসুল দেখে গেছেন, এই কথাটা মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। যদি কথাটা সত্য হতো তাহলে আল্লাহ বলতেন না এই কোরআনই তোমার নিকট ওহী করা হয়েছে। 6 নম্বর সূরার 19 নম্বর আয়াতে এখানে প্রত্যয় যোগ করে আর কোনো বাড়তি বিকল্প ওহী নাসব করা হয়েছে। এছাড়া তিনি আরও বলেছেন আল কোরআনের 12 নম্বর সূরার 1 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলিফ লাম র তিলকা আয়াতুল কিতাবুল মুবিন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। মহান আল্লাহ বলেন এগুলো সুস্পষ্ট কিতাবের আয়াত, অর্থাৎ কোরআনের কোনো কিছু অস্পষ্ট নাই। অথচ আমাদের সোকার্ড আলেমরা বলতে চায় যে কোরআনে অনেক অস্পষ্টতা আছে, এটার জন্য বোঝার জন্য আমাদের হাদিস লাগবে, ইজমা লাগবে, কিয়াস লাগবে, ফিকহ লাগবে, শানে নজুল লাগবে, এই জাতীয় নানান কথা তারা বলে থাকেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এটা স্বীকার করেন না। আল্লাহ বলছেন তিলকা আয়াতুল কিতাবুল মুবিন, এটা সুস্পষ্ট কিতাবের আয়াত। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন, নিশ্চয় আমি একে আরবি কোরআন রূপে নাজিল করেছি যাতে তোমরা বুঝতে পারো। তো এমন কিতাব নাজিল করেছেন যাতে আমরা বুঝতে পারি, কিন্তু দুঃখজনক হলে সত্য, আমাদের সোকার্ড আলেমরা বলতে চান যে কোরআন বোঝা অত সহজ না, কোরআন বুঝতে গেলে এতগুলো উলুমে পারদর্শী হতে হবে, এতগুলো এলিম লাগবে, সর্বোপরি হাদিস ছাড়া কোরআন বোঝা যাবে না, এই জাতীয় যে কথাগুলো তারা বলে থাকেন, তো এটা আসলে কোরআন স্বীকার করে না। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন পরে আয়াতে 12-3 এসে বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাস বিমা আওহাইনা ইলাইকা হাদাল কুরআন ওয়াইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। আমি তোমার নিকট সুন্দরতম কাহিনী বর্ণনা করেছি এই কোরআন ওহী করে, এই কোরআনকে ওহী করে আমি তোমার নিকটে সুন্দরতম ওহী হিসাবে তোমার কাছে প্রেরণ করে তার মাধ্যমে আমি এই সুন্দর কেচ্ছা তোমাকে বর্ণনা করছি। অর্থাৎ রসুল এটা জানতেন না, ইউসুফের যে ঘটনা আহসান আল কাসাস, সেটা আল্লাহ এই কোরআনকে ওহী করার মাধ্যমে আল্লাহ জানিয়েছেন। যদিও এর পূর্বে তুমি ছিলে অনবহিতদের অন্তর্ভুক্ত, অর্থাৎ তুমি জানতে না বিষয়টা। অনুরূপভাবে 50-এর 45-এ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে নাহানু, মহান আল্লাহ বলছেন নবীজিকে নির্দেশ করে যে সন্দেহবাদীদের বিষয়ে মহান আল্লাহ সব কিছু জানেন। যে বা যারা মহান আল্লাহর শাস্তিকে ভয় করে তাদেরকে কোরআনের সাহায্যে উপদেশ দিন। ফাদাক্কির বিল কোরআন মাইয়াখাফু ওয়াঈদ, তুমি উপদেশ দিবে, খুতবা দিবে, নসিহত করবে, ওয়াজ করবে, কি দিয়ে করবে? ফাদাক্কির বিল কোরআন, কোরআন দিয়েই, যে কোরআনের যে ওয়াহি তোমার কাছে করা হয়েছে সেটা দিয়ে তুমি কি করবে? মানুষকে নসিহা করবে। তো কোরআনের বাইরে কোনো কিছু দিয়ে নসিহা করার, হাদিস বা ইজমা, কিয়াস বা অন্য কোনো কিছু দিয়ে নসিহা করার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলকে নির্দেশই দেননি। তা আমরা কি করে বলতে পারি রসুল এগুলো ছেড়ে গেছেন বা রেখে গেছেন বা অন্য কোনো ওহী প্রচার করেছেন? এটা যদি বলা হয় তাহলে প্রকারান্তরে রসুলকে দোষী সাব্যস্ত করা হয়, যেহেতু রসুল আল্লাহর বিধান বহির্ভূত কাজ করেছে। অথচ আল্লাহ স্পষ্টত বলেছেন যে ফাদাক্কির বিল কোরআন মাইয়াখাফু ওয়াঈদ, রসুল আপনি মানুষকে নসিহা করবেন কোরআনের সাহায্যে। কোরআনের বাইরে অন্য কিছু দিয়ে নসিহত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন তার রসুলকে নির্দেশ করেন নাই, বরং এটা করলে আল্লাহ তাকে ধমকি দিয়েছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 69 নম্বর সূরা 44 থেকে 47-এ এই কথাগুলো বলেছেন। যদি তিনি আল্লাহর বিধান বহির্ভূত, আল্লাহর ওহী বহির্ভূত কোনো কিছু নিজের ভিতর থেকে, নিজের মনোমস্তিষ্ক থেকে কিছু বলতেন, তাহলে তার ডাইন হাত ধরতেন এবং তার জীবন ধমনী আল্লাহ কেটে দিতেন। অতএব রসুলের অধিকারই ছিল না এই আল্লাহর নাজিলকৃত ওহির বাইরে কোনো কথা বলা। তো রসুল যে রাষ্ট্র গঠন করেছিলেন সেই রাষ্ট্র ছিল কোরআনের রাষ্ট্র। আমাদের সমাজের লোকেরা আজকে কোরআনের স্লোগানই দিয়ে থাকে যে আল কোরআনের আলো সংসদে জালো। তো প্রকারান্তরে দেখা যায় যে আল কোরআনের আলো তাদের সংসারেও চেরাগ ধরেও খুঁজে পাওয়া যায় না। তো এগুলো আমরা আসলে স্লোগান সর্বস্ব রেখেছি, মুখে মুখে কোরআন প্রতিষ্ঠার কথা বলি, কিন্তু কার্যত আমরা আল্লাহর এই কোরআনকে প্রতিষ্ঠা করার যে কথা মুখে বলি, কার্যত তা আমরা করতে চাই না বা করিও না। যার কারণে আজকে যুগ যুগ ধরে দিন প্রতিষ্ঠার যে কথা বলা হচ্ছে, সেখানে আল্লাহ পাকের সাহায্য আমাদের সাথে সামিলে হাল হচ্ছে না। আমরা যতই চেষ্টা করি না কেন কেউ কিছু করতে পারবো না। তার জ্বলন্ত প্রমাণ আমরা দেখে আসলাম 5 আগস্টে যে ঘটনা ঘটলো, যে বড় বড় দলগুলা বাংলাদেশে কত প্রচেষ্টা চালালো, হ্যাঁ, ইসলামী দল বলেন আর অইসলামী দল করেন, তারা শাপলা চত্বরের স্মরণকালের সব থেকে বড় গণজামায়াত হলো, যেটা বাংলাদেশের স্থপতি শেখ মুজিবুর রহমানও করতে ব্যর্থ হয়েছিলেন। এমন একটা গণজামায়াত হলো বাংলাদেশে, কিন্তু একটা ব্যর্থ, এর থেকে বড় ব্যর্থ জামাত না, আমি ইতিপূর্বেও বলেছি যে এত বড় গণজামায়াত কিন্তু লক্ষ্য উদ্দেশ্যহীন এমন একটা জামায়াত, যে জামায়াতের লক্ষ্য ভ্রষ্ট হলো এবং তারা হতাহত শুধু হলো না, তারা সেখান থেকে পিছপা হতে বাধ্য হলো, তাদের নেতা সেখান থেকে হেলিকপ্টারে চলে গেল। তো এরকমই একটা আন্দোলন হয়েও আমাদের আল্লাহর সাহায্য থেকে আমরা বঞ্চিত হচ্ছি, অসংখ্য জীবন যাচ্ছে, আমরা বঞ্চিত হচ্ছি। কিন্তু দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইচ্ছা করেছেন তখন কোথা থেকে আবাবিল পাঠাই দিচ্ছে। এই যে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আল্লাহ বলেন তুমি কি দেখো নি আসহাবে ফিল যে আল্লাহ পাঠিয়েছিলেন, অস্ত্রধারীদের মোকাবেলায় নিরস্ত্র ইট পাটকেল নিয়ে ছাত্র গণজমায়েত যেটা হলো, এরা আসলে এদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সাহায্য করবেন? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবেন, প্রত্যেককেই সাহায্য করবেন, যারা চেষ্টা করবে তার ফলাফল দিবেন। কিন্তু দিন প্রতিষ্ঠার জন্য যদি দিনের পথে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া পথ ও পদ্ধতিকে পরিহার করে নিজেদের তৈরি করা রচিত কোনো আদর্শ মতাদর্শকে প্রতিষ্ঠা করে দিন প্রতিষ্ঠার কথা করতে চাই, বলতে চাই, তো সেই ভ্রান্তি প্রতিষ্ঠা হবে, দিন কখনো প্রতিষ্ঠা হবে না। দিন প্রতিষ্ঠা হতে গেলে আগে দিনকে জানতে হবে। দিন কমপ্লিট কোড অফ লাইফ হচ্ছে সূরা আল মায়েদা 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল ইয়াউম আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আল কোরআনের দুই মুলাটের মাঝখানে এটাকে নিয়ামত বলেছেন আল্লাহ। তো এই নিয়ামতকে আল্লাহ ইতমাম করেছেন, পরিপূর্ণ করেছেন, এর ভিতরে দিনকে সীমাবদ্ধ করেছেন। অতএব আমাদের সকলকে এই কোরআনকে জেনে বুঝে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে এবং অন্যের কাছে পৌঁছানোর চেষ্টা করতে হবে এবং সেটাকে প্রতিষ্ঠা করতে হবে, তখনই দিন সেটাকে দিন কায়েম হবে। আমরা রাষ্ট্রে যদি পার্লামেন্টে যদি কোরআনের আইন প্রতিষ্ঠা করার কথা বলি, কার্যত যেটার সাথে আমাদের জীবনে বাস্তবায়ন না হয়, তাহলে সেটাকে দিন প্রতিষ্ঠিত বলা হয় না। দিন প্রতিষ্ঠা হয় নিজের জীবনে আগে। এই জন্য আল্লাহ বলেন কু আনফুসাকুম, তুমি আগে নিজে বাঁচো। এর পরের অংশে বলা আছে ওয়াহালিকুম নারা, এবং তোমার আহাল পরিবারকে বাঁচাও। এর পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আনজির আশিরাতাকাল আকরাবিন, তোমার আশেপাশে যারা আছে তাদেরকে তুমি এই কোরআনের সাহায্যে ফাযাক্কির বিল কুরআন মা ইয়াখাফু ওয়াঈদ, ভয় দেখাও বা ভীতি প্রদর্শন করো বা তাদেরকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করো এই কোরআনের সাহায্যে। এমনকি জিহাদ করতে বলছে আল্লাহ রাব্বুল আলামিন, জিহাদের অস্ত্র হিসাবে কোরআনকে ব্যবহার করতে বলেছেন। ফালা তুতিল কাফিরিনা ওয়া জাহিদুহুম বিহি জিহাদান কাবীরা, আল্লাহ বলছেন তাদের সাথে জিহাদ করো, প্রবল জিহাদ, জিহাদে কাবীর, সর্বোচ্চ জিহাদ করো কোরআনের সাহায্যে। অতএব আমরা সকলে এই কোরআনকে জানার, বুঝার এবং নিজ জীবনে বাস্তবায়ন এবং সমাজে, পরিবারে, রাষ্ট্রে সর্বস্তরে কোরআন প্রতিষ্ঠার জন্য সচেষ্ট হব। তবে মনে রাখতে হবে এটা আমাদের নিজেদের জীবনে প্রথমে আনতে হবে। এই জন্য আমরা একটা সুন্দর স্লোগান দিয়েছি। এই স্লোগানটা আমি আবারও আপনাদেরকে বলি সংক্ষেপে, আমাদের লক্ষ্য উদ্দেশ্যই বলা যেতে পারে।
যে মুসলিম উম্মাহ ফাউন্ডেশনের লক্ষ্য উদ্দেশ্য অনলাইনেও দিয়েছি, সেটা হচ্ছে আরবি ভাষায় কোরআন পড়ি, মাতৃভাষায় কোরআন বুঝি, তদনুযায়ী আমল করি, অন্যের কাছে পৌঁছে দিই। মহান আল্লাহ আমাদের সকলকে বুঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন। ওমা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন।